India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি, তো ভারতের মার্কেট আজকে বন্ধ বলে ফ্রাইডের ক্লোজিংয়ে দেখাচ্ছে, তো কালকে আমাদের মার্কেট ওপেন হতে চলেছে। কিন্তু ওয়ার্ল্ড মার্কেটে যা ভূমিকম্প চলছে সেই জায়গায় দাঁড়িয়ে এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের মার্কেট কালকে কীরকম করতে পারে। ফার্স্ট ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে ন্যাসড্যাক কীরকম গিরাবট দেখিয়েছে, তার পাশাপাশি ইউরোপের মার্কেট তখন প্রায় পৌনে এক পার্সেন্ট মতন ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছিল, কিন্তু এখন দেখলে দেখা যাবে যে জার্মানির মার্কেট দেড় পার্সেন্ট, ইউকের market one point one eight percent, ফ্রান্সের market one point five four percent, মানে এটাও দেড় পার্সেন্ট, এবং ইউরোপের মেজর মার্কেটগুলো দেখলে দেখা যাবে এক পার্সেন্ট, দেড় পার্সেন্ট, পনেরো দু পার্সেন্ট মতন ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে। যেখানে নিকিকে দেখলে দেখা যাবে নিকি চার পার্সেন্ট মতন পড়েছে। এবং তার পাশাপাশি আমরা যদি চায়নার মেজর মার্কেটগুলো দেখি, হ্যাংসেংকে দেখলেও দেখা যাবে দেখুন one point three one percent downside movement দেখিয়েছে, Taiwan one point five nine percent downside movement দেখিয়েছে। তো স্যার এর ইম্প্যাক্ট কিন্তু আমাদের মার্কেটেও কালকে আমরা দেখতে পারি আর্লি মর্নিংয়ে। তারপরেরটা কী হবে সেটা মার্কেট চলার উপর ডিপেন্ড করছে। যেখানে ডাউয়ের ফিউচারকেও দেখলে দেখা যাবে দেখুন ডাউয়ের future zero point six five percent downside movement দেখাচ্ছে, এবং ন্যাসড্যাকের ফিউচারকেও দেখলে দেখা যাবে ন্যাসড্যাকের future one point two five percent. ফ্রাইডেতে Nasdaq পৌনে তিন পার্সেন্ট মতন পড়েছিল, আজকে ফিউচার দেখাচ্ছে one point two five percent. তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ইউএসের মার্কেট জাস্ট কিছুক্ষণ পরে ওপেন হবে, তো এরকমই কিন্তু ওপেন হতে পারে। এখনও পর্যন্ত ওয়ার্ল্ড মার্কেট সহ ইউরোপের মার্কেট বা ইউএসের মার্কেট এরকমই গিরাবাট দেখাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আজকের দিনে যদি কোনো পজিটিভ নিউজ আছে ডোনাল্ড ট্রাম্পের থেকে, তাহলে হয়তো মার্কেট আবারও উল্টো দিকে যেতে পারে, অর্থাৎ পজিটিভ মুভমেন্ট দেখাতে পারে। টোটালটাই ডিপেন্ড করছে ডোনাল্ড ট্রাম্প এবং তার থিঙ্কিংয়ের ওপর, তার ট্যারিফের ওপর। তো চলুন দেখে নিই আর কিছু পজিটিভ নিউজ, কিছু স্টক স্পেসিফিক ভালো ভালো নিউজ পাওয়া যাচ্ছে। B S E Bombay stock exchange last trading সেশনে অর্থাৎ ফ্রাইডেতে দেখলে দেখা যাবে সিক্সটিন পার্সেন্ট একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে তিরিশ তারিখ অর্থাৎ সানডেতে এই কোম্পানিটাকে নিয়ে একটা পজিটিভ নিউজ আসার কথা ছিল, যেটা এসছে। আমি আলাদা করে ভিডিও বানিয়েছি এবং কোম্পানি নিয়ে ডিটেলস আলোচনা করেছি, যেখানে আপনাদের হেল্প করবে সেই কোম্পানির সম্বন্ধে চিন্তাভাবনা করার জন্য। যেখানে company two is to one bonus declare করেছে, অর্থাৎ যার কাছে একটা শেয়ার আছে সে আরও দুটো শেয়ার পাবে, অল টোটাল মিলিয়ে কিন্তু তিনটে শেয়ার হবে। এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ এই বিএসসির জন্য। তো কালকে এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, এই কোম্পানিটার মধ্যে কালকে হালচাল দেখা যেতে পারে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড কোম্পানিটাকে নিয়ে কিন্তু একের পর এক ভালো নিউজ পাওয়া যাচ্ছিল, যেখানে আমরা আগেই জেনেছিলাম সম্ভবত দু হাজার চব্বিশে ডিসেম্বরের নাগাদ যে জেনারেল ইলেকট্রিক মার্চের শেষের দিকে ইঞ্জিন প্রোভাইড করবে। তো সেই ইঞ্জিন ফার্স্ট চলে এসেছে, জেনারেল ইলেকট্রিক বলছে আরও এগারোটা ইঞ্জিন প্রোভাইড করবে এইচএলকে। তো তেজাসের প্রোডাকশন এই কোম্পানিটা দেওয়া শুরু করবে ইন্ডিয়ান এয়ারফোর্সকে। এটা একটা পজিটিভ নিউজ ছিল, যেখানে এই কোম্পানিটা এই নিউজ চলতে কিন্তু ভালো মুভমেন্ট দেখিয়েছে, কারণ কোম্পানিটা পড়েছেই যে জেনারেল ইলেকট্রিক ঠিক টাইমে ইঞ্জিন প্রোভাইড করতে পারছিল না, আর এই কোম্পানিটা ঠিক টাইমে এয়ারক্রাফট প্রোভাইড করতে পারছিল না ইন্ডিয়ান এয়ারফোর্সকে। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার এই পজিটিভ নিউজটা আসার সঙ্গে সঙ্গে কোম্পানিটা কিন্তু লাস্ট এক মাসে থার্টি ফাইভ পার্সেন্ট একটা ভালো পজিটিভ মুভমেন্ট দেখিয়েছে। এবং তার পাশাপাশি এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু আরও একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, এখানে এই নিউজটাও কিন্তু আপনি আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম। নিউজটা কি, যে বাষট্টি হাজার করোড়ের একটা অর্ডার এই কোম্পানিটা কিন্তু পেয়েছে। কার কাছ থেকে? সিসিএস এর কাছ থেকে, যেখানে একশো ছাপ্পান্নটা এলসিএইচ প্রচণ্ড হেলিকপ্টার এর অর্ডার কিন্তু এই কোম্পানিটা পেয়েছে, যার নেটওয়ার্থ কত? বাষট্টি হাজার করোড়। যেখানে সিসিএটা কি? সিসিএ হচ্ছে ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি। এখান থেকে কিন্তু এই অর্ডারটা এসছে কার জন্যে? ইন্ডিয়ান এয়ারফোর্স এবং ইন্ডিয়ান আর্মির জন্যে। এই যে একশো ছাপ্পান্নটা লাইট কম্ব্যাক্ট হেলিকপ্টারের কথা বলা হচ্ছে না, যেটা টোটাল অ্যামাউন্ট বলছে বাষট্টি হাজার করোড়, এটা কিন্তু ইন্ডিয়ান এয়ারফোর্স এবং ইন্ডিয়ান আর্মির কাছে যাবে। এটাও একটা ব্যাপক বড় নিউজ এইচএলের জন্যে, যার ইম্প্যাক্ট কিন্তু আমরা আগামীকাল দেখতে পারবো। তাই বলে আমি এই বলছি না যে কোম্পানি ভালো মুভমেন্ট দেখানো শুরু করবে, কোম্পানি কালকে পড়তেও পারে, কিন্তু এই যে অর্ডারটা না, এটা কিন্তু কোম্পানির পিএনএলকে বাড়াবে। যখনই মার্কেট ঠিকঠাক হবে তখনই কিন্তু এই কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখানো শুরু করবে। হয়তো কালকে মার্কেটের প্রেশার আমরা জানি রয়েছে, তো কোম্পানি হয়তো নেগেটিভ মুভমেন্টও দেখাতে পারে। ভোডাফোন আইডিয়া, ভোডাফোন আইডিয়া বলতে পারেন অনেক দিনের আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছে, যেখানে কোম্পানিটা লাস্ট ট্রেডিং সেশনে one point seven three percent একটা ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে। মার্কেটে যদি প্রেশার থাকতো না, যদি প্রেশার না থাকতো সরি, তাহলে এই কোম্পানিটা কিন্তু কালকে ব্যাপক মুভমেন্ট দেখাতো। কেন বলছি? এই কোম্পানিটার প্রচুর টাকা স্পেকট্রাম ডিউজ ছিল, যেটা তারা বারবার গভর্নমেন্টকে আর্জি জানাচ্ছিল যে সেটা ইকুইটিতে কনভার্ট করে নিতে। তো গভর্নমেন্ট সেই আর্জি মেনে নিয়েছে এবং সেটা ইকুইটিতে কনভার্ট করে করে নেওয়ার কথা বলছে। তো government stake in Vodafone আইডিয়ার রাইজ কত? Forty eight point nine nine percent. Largest stake holder এখন হয়ে গেছে কে? গভর্নমেন্ট। কার? এই ভোডাফোন আইডিয়ার কোম্পানির। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার আর বলতে পারেন যে কিছুটা স্টেক আসলেই কিন্তু এই কোম্পানিটা গভর্নমেন্ট বেস কোম্পানি হয়ে যাবে, অর্থাৎ আন্ডারটেকিং গভর্নমেন্ট হয়ে যাবে। তো এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ, যেটা স্টেক দেওয়ার পারপাস কোম্পানিটা অনেকটা ডিউজ থেকে বা লোন থেকে বা ডেট থেকে কোম্পানিটা কিন্তু রিলিফ পেয়েছে। তো এর জন্যই সিটি ব্রোকিং হাউস তারা কিন্তু ভোডাফোন আইডিয়াকে দেখছে কি seventy six percent upside movement দেখাতে পারে, কারণ এটা একটা ব্যাপক রিলিফ, যেখানে গভর্নমেন্ট যে ডিউটা ছিল সেই ডিউটা স্টেকের মাধ্যমে নিচ্ছে, অর্থাৎ কোম্পানির অনেকটা ডিউ কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে।
তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার দেখুন, এটাকে বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, নিউজ পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যাতে আপনাদের হেল্প হয়। বাই করবেন না করবেন টোটালি নিজের ডিসিশন, কারণ আমি কোনো বাই রেকমেন্ডেশন দিই না, জাস্ট নিউজগুলো নিয়ে আলোচনা করি, তারপরে চিন্তাভাবনা হচ্ছে আপনার। তো কেউ চোখ বন্ধ করে গিয়ে কালকে ভোডাফোন আইডিয়া কিনবেন না, নিজে অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করার চিন্তাভাবনা করবেন। তো যখনই ভোডাফোন আইডিয়া ভালো হয় না বা ভালো মুভমেন্ট দেখায়, তখনই কিন্তু ইন্ডাস টাওয়ার এই কোম্পানিটাও ভালো মুভমেন্ট দেখানো শুরু করে, কারণ এই কোম্পানিটারও হোপ বেড়ে যায় প্রচুর পরিমাণে। ইন্ডাস টাওয়ারও কিন্তু এই ভোডাফোন আইডিয়ার কাছ থেকে টাকা পায়। যখনই ভোডাফোন আইডিয়া কখনো ভালো করে তখন হোপ বেড়ে যায় ইন্ডাস টাওয়ারকে নিয়ে, এবং ইন্ডাস টাওয়ার ভালো করে, কারণ যেই অ্যামাউন্ট টাকাটা ইন্ডাস টাওয়ার পেতো সেই টাকাটাকে তারা কিন্তু প্রভিশন দেখিয়ে দিয়েছিল, যার ফলে যার ফলে সেই টাকাটা যদি রিকভারি হয়, ভোডাফোন আইডিয়া যদি ভালো করে এবং রিকভারি হয়, তাহলে কিন্তু ইন্ডাস টাওয়ার রকেটের মতন ছুটবে। তো যখনই ভোডাফোন আইডিয়ার সম্বন্ধে কোনো পজিটিভ নিউজ আসে তখনই কিন্তু ইন্ডাস টাওয়ার ভালো মুভমেন্ট দেখানো শুরু করে। N H P C, National Hydro Power Corporation Limited, N H P C এই কোম্পানিটা হাইড্রো পাওয়ার নিয়ে কাজ করে, তার সাথে কোম্পানিটা কিন্তু সোলার এবং উইন্ড নিয়েও এখন কাজ করছে, যেখানে লাস্ট ট্রেডিং সেশনে কোম্পানিটা ওয়ান পার্সেন্টের ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট পাঁচ দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে, ওকে। লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু বারো পার্সেন্ট পজিটিভ মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটাকে নিয়ে একটা পজিটিভ নিউজ পাওয়া যাচ্ছে। পজিটিভ নিউজটা কি? সিএলএসএ, দিগ্গজ ব্রোকিং হাউস, তারা কিন্তু এনএইচপিসিকে বাই রেটিং দিচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস থেকে এবং বলছে কি forty two percent upside movement দেখাতে পারে, টার্গেট দিচ্ছে কত? একশো সতেরো। তো এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ, একটা দিগ্গজ ব্রোকিং হাউস তারা কিন্তু বলছে এই কথা। তো কোম্পানি ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করে, যেখানে গভর্নমেন্টও কিন্তু রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার সিএলএসএ যেটা বলছে সেটা কিন্তু তার বক্তব্য, এটাকে একদম ভবিতব্য হিসেবে মেনে নেবেন না এবং নিজে ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু ভালো মতন অ্যানালাইসিস করে তারপরে কিনবেন। লেটেস্ট নিউজ কিসের? নিউক্লিয়ার এনার্জিকে নিয়ে, যেখানে যেখানে রিনিউয়েবল এনার্জি নিয়ে তো কাজ চলছেই, তার পাশাপাশি গভর্নমেন্ট কিন্তু এবারের বাজেটে নিউক্লিয়ার এনার্জির ওপর জোর দিচ্ছে এবং নিউক্লিয়ার এনার্জি নিয়েও কিন্তু পাওয়ার জেনারেশনের কথা বলছে বা এনার্জি পূরণের কথা বলছে নিউক্লিয়ার এনার্জি থেকে, যেখানে ইউএস অ্যাপ্রুভ করে দিয়েছে Holtec to build nuclear reactor in India with Tata এবং এলএনটি। এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ টাটা এবং এলএনটির জন্য। অবশ্যই এলএনটি, লার্সেন অ্যান্ড টুব্রো এবং টাটা, টাটা পাওয়ার অবশ্যই হবে, কারণ পাওয়ার সেগমেন্টে এই কোম্পানিটাই কাজ করে, যেখানে কিন্তু এটা একটা ব্যাপক বড় নিউজ। টাটা পাওয়ার কোম্পানিটা পাওয়ার সেগমেন্টে কাজ করে, পুরোনো যা প্রসেস পাওয়ার জেনারেশন, ডিস্ট্রিবিউশন, ট্রান্সমিশন সেই কাজ তো করেই, তার সাথে কোম্পানিটা সোলার এনার্জি নিয়ে কাজ করে, তার সাথে কোম্পানিটা সোলার রুপটপ নিয়ে কাজ করছে, তার সাথে কোম্পানিটা এখন উইন্ড এবং হাইড্রো এনার্জি নিয়েও কাজ করছে, তার সাথে কোম্পানিটা চার্জিং স্টেশন নিয়ে কাজ করছে। কারণ গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে দু হাজার তিরিশের মধ্যে থার্টি পার্সেন্ট ইলেকট্রিক ভেহিকলস মার্কেটে চলবে। তো থার্টি পার্সেন্ট যদি ইলেকট্রিক ভেহিকলস মার্কেটে চলতে হয় তাহলে কিন্তু চার্জিং স্টেশনের দরকার হবে, আর চার্জিং স্টেশন এই কোম্পানিটা তৈরি করছে। তার পাশাপাশি এখন শোনা যাচ্ছে এই কোম্পানিটা নিউক্লিয়ার এনার্জি নিয়েও কাজ করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করছে, এটা একটা ভালো নিউজ এই কোম্পানির জন্য, যেখানে এই কোম্পানিটার মধ্যেও কিন্তু হালচাল দেখা যেতে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোতে নিউজ পাওয়া যাচ্ছে বলে আলোচনা করলাম, কোনোটাই বাই রেকমেন্ডেশন নয়। কেউ ভুল করেও এই ভিডিও দেখে গিয়ে কালকে মার্কেট ওপেন হলে কোনো শেয়ার বাই করবেন না। বাই করবেন নিজে অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। প্লিজ এই ভিডিওতে আলোচনা আলোচিত যেসব শেয়ার বা নিউজগুলো নিয়ে আলোচনা করলাম এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। Thank you, ভালো থাকবেন।